হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। দেখো বন্ধুরা, মেট্রো স্টেশনে, দমদম মেট্রো স্টেশনে কি ভিড়, লাইন না সোজা নেই, পুরো গোল করে ঘুরে গেছে, এ মাথা থেকে ও মাথা। ওইদিকেও আরও লাইন আছে, মানে লাইনটা মানে মানে এক নম্বর থেকে নিচে নামতে যে সিঁড়ি আছে ওখান থেকে শুরু হয়েছে, আর ওখান থেকে গোল করে ঘুরে যাচ্ছে। মানে মেট্রোর লাইন এত পরিমাণে মেট্রোর লাইন দেখে তো মাথা ঘুরে গেছে। আমি আমার কী বলে মেট্রো কার্ডটা নিতে ভুলে গেছিলাম, তো ওই লাইন দিয়েই আমাকে টিকিট কাটতে হয়েছে প্রচণ্ড। আর মেট্রোর কার্ডটা নিয়ে নিয়ে কে সুবি মানে করে নেওয়াটা সুবিধা একদিকে, তাহলে এই লাইনগুলো দিতে হয় না, নাহলে মেট্রোতে সব সময় এরকম লাইন থাকে। কিন্তু আজকে তো মানে আজকের মতো ভিড় আমি আজ পর্যন্ত কোনো দিন দেখিনি। ভিড় দেখেছি বাট এরকম ভিড় দেখিনি। আবার এদিক থেকেও লাইন গেছে, আমি যেদিকে দাঁড়িয়েছি সেদিকে তো লাইন, আবার ওই দিক থেকেও লাইন গেছে, আর ওই লাইনটাও কিন্তু ওই পেছন দিক দিয়ে ঘুরে গেছে গোল করে। ঠিক আছে, ভিডিওটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, বাট দেখো গোল করে রাউন্ড হয়েছে, রাউন্ড হয়ে ঘুরে এসছে। সবাই এখানে ভিডিও করছে, মানে লাইনটা এতই বড়। হয়তো আমার মতোই অনেকে আছে যারা ভিডিও করছে, তারা মনে হয় ফার্স্ট টাইম এত লাইন দেখছে মেট্রোর, কারণ কিনা এরকম ভিড় আগে কখনো দেখিনি।